হ্যাঁ রে, সেটাই তো দেখছি।
কাকা বাবু, এর একটা বিচার করে দেন আপনি।
তোর বোনকে ক মাসের গাবিন করে দিয়েছে?
ও তখন সঠিক কথা বলছে না, ওর প্যাট দেখে যা বোঝা গেল প্রায় 2.5-3 মাসের কাছাকাছি হয়ে গেছে।
এতদিন জানতে পারিসনি তাহলে?
বোন বলে কথা, সে যদি আমাকে না বলে আমি কি তার পেট পানে তাকিয়ে থাকবো বলেন?
তাহলে হারে ফালতু।
হ্যাঁ বাবা বলো।
তাহলে কি করবি ভাবছিস রে?
কি করবো মানে, বন্দুকের বাতে করে মেরে মেরে না ওর মাথা ভুলুক করে দেবো। ওকে 3 ঘন্টা আড়াই টাঙিয়ে খেলাবো বাবা। ও আমার বন্ধুর বোনের সাথে এরকম নোংরামি করেছে, ওকে আমি ছেড়ে দেবো ভাবছো? ওকে জানে শেষ করে দিতে পারি এমনকি।
দূর ভাই, লেওড়া চুদা, যা বুঝে না সুঝে না তাইলে কথা মারাইতেছে।
তাহলে কি করবো কে? চুমু খাবো নাকি?
এর কপালে চুদা, চুলটা কালার করে পাকাইলে তো হবে না, আমার মতো বয়স করে চুল পাকাইতে হবে, তবে তো প্রপারলি জ্ঞান বুদ্ধিটা আসবে।
তাহলে কি করবো কাকা?
তোর বোনকে যে গাবিন করে দিয়েছে, এই ব্যাপারটা কজন জেনেছে?
এখনো পর্যন্ত কেউ কেউ জানতে পারেনি কাকা। এই আমরা এরও তিনজন, আর ওখানে আমার কাকা আর আমার দিদি, তাছাড়া আর কেউ জানে না। আর যে শালো করেছে ওই জানে।
কি ভাবছো কি বাবা, আমি ওকে মার্ডার করবো গো?
গারল পাঁটার মতো কথা বলিস কেন বে শালা? কেলাচুদা, মার্ডারের থেকেও বড় মার্ডার করা যায়, সে রাস্তা কি তুই জানা আছে তোর? জানা নাই, আমার জানা আছে বে।
তা বলো মারা, অত কেলামো করছো কেন? তা বলো তাড়াতাড়ি, আমার যার হা মানছে না।
একটা কথা বলবো তোকে?
হ্যাঁ কাকা বলেন।
তোর বোনের যা ক্ষয়ক্ষতি হয়েছে, ঠিক আছে, তা তোর বোনের তো অন্য জায়গায় বিয়ে শাদী দিতে গেলে মোটামুটি প্রায় 1 থেকে 1.5 লাখ টাকা খরচা হয়ে যাবে, তাই তো এই অবস্থাতে?
হ্যাঁ কাকা, তারও বেশি হয়ে যাবে।
আচ্ছা, 2 লাখ টাকা তুই ক্যাশ পেলে তোর হবে তো?
হ্যাঁ হয়ে যাবে কাকা।
শোন, তোর বন্ধু ফটকে 3 লাখ টাকা জরিমানা কর, আর তোর এই বগাইটি বন্ধুকে 2 লাখ টাকা দিয়ে দিবি ক্যাশ, আর আমরা 1 লাখ টাকা ক্যাশ নিয়ে।